আমার কাছেও লেগেছে দুই একটা জায়গায় ভুল আছে মেকিং এ। এই কন্টেন্টের নিচে কেউ যদি কমেন্ট করেন যে আমার অভিনয় আপনার ভালো লাগে নাই, লিখতে পারেন, আমি নেক্সট ডে সংশোধন করে নিব। আট দশটা সিনেমা শুটিং শেষ। এই মুহূর্তে আমার সিনেমা চলছে বাংলাদেশের সতেরোটি প্রেক্ষাগৃহে, জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত সিনেমা ময়না। ময়নাটা আপনার হলে গিয়ে দেখে আসেন।
মেকিং নিয়ে একটু কথা আমরা শুনতে পেয়েছি দর্শকদের প্রতিক্রিয়ায় যে একটু খাপছাড়া লেগেছে বা স্টোরি টেলিংটা হোক, স্ক্রিন প্লে হোক। তো একজন অভিনেতা হিসেবে ময়না নিয়ে কতটুকু সন্তুষ্ট এবং সামনে যেহেতু চোদ্দ পনেরোটি সিনেমার কথা হচ্ছে, আপনার কাজ আছে, সেটি নিয়ে দর্শকদের জন্য যদি কোনো আহ্বান থেকে থাকে।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি আমাকে যে ক্যারেক্টারটা দেয়া হলো সেই ক্যারেক্টার আমি ঠিকঠাক অভিনয় করতে পারলাম কিনা, ওইটা হচ্ছে আমার প্রধানতম দায়িত্ব বা কর্তব্য। ডিরেক্টর কেমন ডিরেকশন দিচ্ছেন, ডিওপি কেমন ক্যামেরা চালাচ্ছেন, মেকআপ আর্টিস্ট কেমন মেকআপ করছেন, it's not none of my business. আমার কাজ হচ্ছে আমাকে যে ক্যারেক্টারটা দেওয়া হলো, যে ক্যারেক্টার ক্যারেক্টারের জন্য প্রডিউসার, ডিরেক্টর বা প্রযোজনা প্রতিষ্ঠান আমাকে যোগ্য মনে করেছেন। ইন্ডাস্ট্রিতে তো নায়কের অভাব নেই, আপনি জানেন, অ্যাটলিস্ট আমার বয়সী, কিন্তু আমাকে কেন নিয়েছেন? নিশ্চয়ই কিছু একটা দেখেছেন। তো আমি আসলে স্ক্রিপ্ট পাওয়ার পর, কন্ট্রাক্ট পেপার সাইন করার পর আমি শুধু আমার ক্যারেক্টার নিয়ে ভেবেছি, বাকি কিছু নিয়ে ভাবি নাই। আমার কাছেও লেগেছে দুই একটা জায়গায় ভুল আছে মেকিং এ, it's true. আমি আমার হয়তো এটা বলা উচিত না, কিন্তু আমার কাছেও নায়ক হিসেবে না, একজন দর্শক হিসেবে আমার কাছে মনে হয়েছে কিছু জায়গায় বিশ্বাসযোগ্যতার বা মেকিং এর কিছু জায়গায় একটু উনিশ বিশ হয়েছে। বাট আমি আবারও বলছি, এখানে আমার বলার কিচ্ছু নাই। I am an artist, আমি আসলে ডিরেক্টরকে জাজ করার ক্ষমতা রাখি না। আমি আমার অভিনয় কেমন হয়েছে বা আমি প্রপারলি ক্যারেক্টারটা ফুটিয়ে তুলতে পেরেছি কিনা সেটা নিয়ে আপনারা আলোচনা করেন প্লিজ।
সেটাই বলব।
আমি এই কন্টেন্টের নিচে কেউ যদি কমেন্ট করেন যে আমার অভিনয় আপনার ভালো লাগে নাই, লিখতে পারেন, আমি নেক্সট ডে সংশোধন করে নিব। বাট সিনেমার মেকিং কেমন হয়েছে এটা নিয়ে আমি কথা বলতে পারি না, আসলে এটা আমার কাজ না। আর আমার হাতে আপনি বলেছেন যে চোদ্দ পনেরোটা ছবি আছে, চোদ্দ পনেরোটা সিনেমার মধ্যে আট দশটা সিনেমা শুটিং শেষ। এবার আমি আজকেও ফেসবুকে একটি সিনেমার সেন্সর ছাড়পত্র পেয়েছি, সেটা পোস্ট দিয়েছি, এবং গতকালকে আরেকটি ছবির সেন্সর ছাড়পত্র পেয়েছি, সেটা পোস্ট দিয়েছি। ঈদে আমার চার থেকে পাঁচটা সিনেমা রিলিজ হচ্ছে। আমার নিজের লেখা কাহিনী সংলাপ চিত্রনাট্যে তিনটা সিনেমা হচ্ছে। তো সিনেমা আছে, কিন্তু এটার চেয়ে বড় কথা না যে নায়কটার হাতে অনেক সিনেমা আছে, এটা বললে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু যে নায়কটার সিনেমা এখন হলে চলতেছে আপনি সেটা দেখে আসেন না, তাহলে তো আসলে কোনো কোশ্চেন অ্যারাইজ হয় না। এই মুহূর্তে আমার সিনেমা চলছে বাংলাদেশের সতেরোটি প্রেক্ষাগৃহে, জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত সিনেমা ময়না। ময়নাটা আপনারা হলে গিয়ে দেখে আসেন। ইন ফিউচার আমার কি সিনেমা আসবে না আসবে সেটা আমি আমরাই জানিয়ে দিব। আরে
Thank you ভাই, thank you.